আলিপুরদুয়ারে আসবেন প্রধানমন্ত্রী। আগামী উনত্রিশে মে আলিপুরদুয়ার প্যারেড গ্রাউন্ডে জনসভায় উপস্থিত থাকবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। তা নিয়ে জেলা বিজেপির মধ্যে ব্যস্ততা তুঙ্গে। মঙ্গলবার দুপুরে প্যারেড গ্রাউন্ড মাঠ পরিদর্শনে যান বিজেপির একটি প্রতিনিধি দল। উপস্থিত ছিলেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা, জেলা বিজেপি সভাপতি মিঠু দাস সহ বিজেপির অন্যান্য নেতারা। পেহেলগাঁও হামলার পর জবাবে অপারেশন সিঁদুর, যা গোটা দেশ জুড়ে আলোড়ন ফেলাচ্ছে। অপারেশন সিঁদুরের পর প্রথমবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, তা আবার উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে। কি বার্তা দেবেন তা নিয়ে উজ্জীবিত রাজ্য বিজেপির পাশাপাশি জেলা বিজেপিও। সূত্রের খবর, উনত্রিশে মে আলিপুরদুয়ারে জনসভা ছেড়ে প্রধানমন্ত্রী চলে যাবেন সিকিমের উদ্দেশ্যে। আলিপুরদুয়ার কুমারগ্রাম থেকে নিমাই চাঁদের রিপোর্ট, বিসিএন বাংলা।
আপনারা সকলেই জানেন যে বাইশে এপ্রিল বাইশে এপ্রিল পেহেলগামে যেভাবে যারা নির্দোষ লোককে সেখানে ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে, তারপরে আমাদের অপারেশন সিন্দুর হয়েছে, তারপরে দেখা আপনারা জানতে পারেন যে পাঁচটা ডেলিগেশন ভারত সরকারের বিশ্বের বিভিন্ন দেশে যাচ্ছেন, যাতে পাকিস্তানের যে মুখোশটা, যে তারা সন্ত্রাসবাদীকে সমর্থন করে ভারতের ভিতরে পাঠায়, সেই মুখোশটা খোলার খোলার জন্য ভারত সরকারের ভারত সরকার বিভিন্ন যারা দল থেকে যুক্ত আছেন তাদের প্রতি লিডারশিপে কিংবা রিপ্রেজেন্টেটিভে পাঠানো হচ্ছে। আর সিন্দুর অপারেশন পরে এটা প্রথমবার যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার বুকে আসতে চলেছেন আগামী উনত্রিশ তারিখ। আর উনি আগ্রহ প্রকাশ করেছেন যে বাংলার বিভিন্ন জায়গাতে যাবেন, সেখানে আলিপুরদুয়ারকেও বেছে নেওয়া হয়েছে। এটা আমাদের সৌভাগ্য। এর আগে আপনারা জানেন যে দুই হাজার এগারো এবং দুই হাজার ষোলো সালে মাননীয় প্রধানমন্ত্রী মাদারিহাটে এসেছেন। দুই হাজার এগারো সালে সে সময় তিনি গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং দুই হাজার সালে দুই হাজার ষোলো সালে প্রধানমন্ত্রী ছিলেন। তারপরে প্রথমবার আলিপুরদুয়ার জেলা হলা হওয়ার পরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর আলিপুরদুয়ার জেলায় আসার আগ্রহ প্রকাশ করেছেন। তাই আমরা আমাদের যারা নেতৃত্ব আছেন সকলেই মিলে আমরা মাঠ পরিদর্শন করছি, কোন জায়গাতে মঞ্চ করলে কিভাবে কি করলে যাতে সুন্দরভাবে মানুষ যাতে মাননীয় প্রধানমন্ত্রীর বক্তব্য শুনতে পারবেন এবং ওনার যে বার্তা থাকবে সেটা বার্তা নিয়ে বাড়িতে ফিরতে পারবেন। আর দেখুন, নিশ্চিতভাবে যখন আমাদের শীর্ষ নেতৃত্ব যে কোনো জায়গাতে যেন স্বাভাবিক কারণেই একটা কর্মীদের মধ্যে উৎসাহ থাকে, তারা একটা আলাদা মাত্রা পায়। নিশ্চিতভাবে আমাদের এখনও আমরা বুথ পর্যন্ত পৌঁছাতে পারিনি, মণ্ডল পৌঁছাতে পারিনি। এই প্রথমবার কালকে আমরা একটা বলতে পারি যে কনফার্মেশন পেয়েছি যে আমাদের এখানে উনত্রিশ তারিখ সভা হবে। তো নিশ্চিতভাবে যখন এই বার্তাটা বুথ পর্যন্ত যাবে, কর্মীরা আরও উৎসাহিত হয়, বেশি সংখ্যক আমাদের কর্মীরা আসবেন এবং এর প্রভাবটা দুই হাজার ছাব্বিশের মে মাস পর্যন্ত হবে, যতক্ষণ না রেজাল্ট বের হবে।